তোর বাবারে এক ঘন্টার মধ্যে পাঠাইয়ে দে, পাঠাইয়ে দিবি, বাড়ি এই এলাকায় থাকতে পারবে না।
কারোরে কিছু বলবি না, তাইলে তোকে জান শেষ হয়ে যাবে, জান কোনো মতেই তোরা রাখতে পারবি না, পরবর্তীতেও তোরা জান রাখতে পারবি না।
আর তোরা কালকে সকালে কেউ ওঠার আগে সকালবেলা উঠে চলে যাবি, এদের সাইডে চলে যাবি, আর কারোরে কিছু বলবি না, তাইলে তোগো জান শেষ হয়ে যাবে, জান কোনো মতেই তোরা রাখতে পারবি না, পরবর্তীতেও তোরা জান রাখতে পারবি না কারো কাছে বললে।
কারো কাছে এই কথা আমাদের বলছে। বলতেছে যে আমি অমল আসতে করি মনে দরজা খোল, ওই দুর্বৃত্তরা। তারপর আমি দরজা খোলার পরে দেখি ওদের দেখি হাতে চাপাতি, আমি গিয়ে ওই রুমের দরজা লাগাই।
এই কথা আমাদের বলছে রিয়াজ রিয়াজ মোল্লা। ওরা এসে নক করছে, নক করে বলতেছে যে আমি অমল, আসতে করে মনে দরজা খোল।
তারপরে আমার চিৎকার করিয়া চিৎকার করি, ও চিৎকার দিল কেন, ওরে এসে এখন দরজা ধাক্কাইতেছে, তুই চিৎকার খোল, আমি তো দরজা খুলবো না।
হ্যাঁ, ওই দুর্বৃত্তরা। তারপর আমি দরজা খোলার পরে দেখি ওদের দেখি হাতে চাপাতি, আমি গিয়ে ওই রুমের দরজা লাগাই দিই।
এরপরে আমি ফাঁকে ফোন দিছিলাম, হ্যাঁ দশজন, হ্যাঁ আট থেকে দশ।
তারপর আমার চিৎকার করিয়া চিৎকার করিয়া কয় ও চিৎকার দিল কেন, ওরে এসে এখন দরজা ধাক্কাইতেছে, তুই চিৎকার খোল, আমি তো দরজা খুলবো না।
তারপরে এই আমার স্বামীরা চাপাতি দিয়ে কোপাইছে, তারপরে এই যে মারছে, আমার বাবার ই করছে। তারপর বলে তুই বেরো, বেরোয়ার পর বলতেছে টাকা পয়সা সোনা গয়না যা আছে দে,
এরপরে আমি ফাঁকে ফোন দিছিলাম, হ্যাঁ
কতজন লোক হবে?
এই কানে গলায় যা ছিল এমনি নিয়েছে, আলমারি
দশজনের মতো, হ্যাঁ আট থেকে দশজন।
তারপরে কি করলো?
ওই পাশে সব চিত্রগুলো আছে, আলমারি সুকেস খুললা সব সোনা গয়না নিয়ে গেছে, তারপর টাকা নিছে।
তারপরে এই আমার স্বামীরে চাপাতি দিয়ে কোপাইছে, তারপরে এই যে মারছে, আমার বাবার ই করছে। তারপর বলে তুই বেরো, বের হওয়ার পর বলতেছে টাকা পয়সা সোনা গয়না যা আছে দে, এই কানে গলায় যা ছিল এমনি নিয়েছে, আলমারি ওই পাশে সব চিত্রগুলো আছে, আলমারি সুকেস খুললা সব সোনা গয়না নিয়ে গেছে, তারপর টাকা নিছে।
নেওয়ার পরেও বলতেছে পাঁচ লাখ টাকা দিবি। আমি বলি আমাদের ঘরে তো পাঁচ লাখ টাকা নাই, ঠিক আছে আপনাদের কালকে আমরা দিয়ে দেবো। বলে কালকে হইবে না, তোরা তুই তাইলে তোর বাবারেও ভালোবাসে না, তোর স্বামীরেও ভালোবাসে না, আমাদের উপর নয় নয় সাড়ে আটটা নয়টা এরকম,
নেওয়ার পরও বলতেছে পাঁচ লাখ টাকা দিবি। আমি বলি আমাদের ঘরে তো পাঁচ লাখ টাকা নাই, ঠিক আছে আপনাদের কালকে আমরা দিয়ে দেবো।
আটটা সাড়ে। তারপর বলছে যে আমাদের উপর থেকে নির্দেশ আছে তোর বাবারে খুন করা, মাইরে
বলে কালকে হইবে না, তোরা তুই তাইলে তোর বাবারেও ভালোবাসো না, তোর স্বামীরেও ভালোবাসো না।
কয়টার দিকে
আমাদের উপর নয়টা নয় সাড়ে আটটা নয়টা এরকম, আটটা সাড়ে।
ফালানে, তাইলে আমি মারবো না, আমাদের টাকা পয়সা দিলেই আমরা চলে যাবো।
তারপর বলছে যে হ্যাঁ আমাদের উপর থেকে নির্দেশ আছে তোর বাবারে খুন করা, মাইরে ফালানের, তাইলে আমি মারবো না, আমাদের টাকা পয়সা দিলেই আমরা চলে যাবো।
আমরা ফেজে অনেকেরই চিনি, কিন্তু সবার তো আর নামটা বলতে পারবো না। হ্যাঁ স্থানীয় লোক।
হ্যাঁ
নয় দশজন লোক ধরছে, এর ভিতরে কয়জনকে আপনারা চিনেন?
আমরা ফেজে অনেকেরই চিনি, কিন্তু সবার তো আর নামটা বলতে পারবো না।
তারপর সোনা গয়না টাকা পয়সা নিয়ে আর বিকাশেও টাকা নিছে।
তারা কি
তারপর বলছে
নাম
সবই
এখনই শেষ দেবো, এখন আমাদের কাছে তার টাকা নাই, যা দিছি।
হ্যাঁ স্থানীয় লোক।
তারপর আরো চাইতেছে, ঘরে যা ছিল সব দিছি, তাও প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার মতো নিয়ে গেছে।
তারপর সোনা গয়না টাকা পয়সা নিয়ে আর বিকাশেও টাকা নিছে। তারপর বলছে এখনই শেষ দেবো, এখন আমাদের কাছে তার টাকা নাই, যা দিছি।
এই যে কানে গলায় আমার মায়ের, আমার চাচির, আমার ফুপু ছিল, সবাই কানের গলার টানেছে, নগদ টাকা ছিল, ঘরেই ছিল পঞ্চাশের, মানে সব ব্যাগটা দিয়ে
তারপর আরো চাইতেছে, ডিমান্ড করতেছে পাঁচ লাখ। এবার বলছি এত নাই, যা ছিল ঘরে যা ছিল সব দিছি, তাও প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার মতো নিয়ে গেছে।
ওনার ব্যাগে ছিল, আমার ব্যাগে ছিল, এরকম সব জায়গাতে বের করে তাও পঞ্চাশ ষাট হাজার হইবে।
এই যে কানে গলায় আমার মায়ের, আমার চাচির, আমার ফুপু ছিল, সবাই কানের গলার টানেছে।
আর বিকাশের নাম্বার দিয়ে বিকাশে
নগদ টাকা ছিল কত?
নগদ টাকা ছিল, ঘরেই ছিল পঞ্চাশের, মানে সব ব্যাগ ট্যাগ দিয়ে তো মিলিয়ে দিছে ওইভাবে।
ঢুকান লাগছে তাদের পঞ্চাশ হাজার টাকা। এরপরে বলতেছে দুই মিনিটও সময় দেবো না, বিকাশে এত লেট করে কেন টাকা আসতে, জবাই দেবো, গলায় চাপাতি ধইরা রাখছে।
ওনার ব্যাগে ছিল, আমার ব্যাগে ছিল, এরকম সব জায়গাতে বের করে তাও পঞ্চাশ ষাট হাজার হইবে।
এরপর বলছে যে তোরে যাওয়ার সময় গালে দুই গালে কোপ দিয়ে যাবোই যাবো, তুই বেশি চালাক, চিৎকার দিলি কেন?
আর বিকাশের নাম্বার দিয়ে বিকাশে ঢুকানো লাগছে তাদের পঞ্চাশ হাজার টাকা। এরপর বলতেছে দুই মিনিটও সময় দেবো না, বিকাশে এত লেট করে কেন টাকা আসতে, জবাই দেবো, গলায় চাপাতি ধইরা রাখছে।
এরপরে ওরা বিশ পঁচিশ মিনিটের মতো ছিল, পঁচিশ মিনিট তো ছিলই।
এরপর বলছে যে তোরে যাওয়ার সময় গালে ই দুই গালে ই কোপ দিয়ে যাবোই যাবো, তুই বেশি চালাক, চিৎকার দিলি কেন?
তারপরে ওই তো সবকিছু নেওয়ার পরও হয় নাই। এরপর বলছে যে আমাদের
এরপরে
এটা কতক্ষণ যাবত ছিল এখানে?
উপর থেকে নির্দেশ, কালকে কালকে তোর তোর বাবারে এক ঘন্টার মধ্যে পাঠাইয়ে দে, পাঠাইয়ে দিবি, বাড়ি এই এলাকায় থাকতে পারবে না।
ওরা বিশ পঁচিশ মিনিটের মতো ছিল, পঁচিশ মিনিট তো ছিলই। তারপরে ওই তো সবকিছু নেওয়ার পরও হয় না।
আর তোরা কালকে সকালে কেউ ওঠার আগে সকালবেলা উঠে চলে যাবি, এদের সাইডে চলে যাবি, আর কারোরে কিছু বলবি না, তাইলে তোকে জান শেষ হয়ে যাবে, জান কোনো মতেই তোরা রাখতে পারবি না, পরবর্তীতেও তোরা জান রাখতে পারবি না।
এরপর বলছে যে আমাদের উপর থেকে নির্দেশ, কালকে কালকে তোর তোর বাবারে এক ঘন্টার মধ্যে পাঠিয়ে দে, পাঠিয়ে দিবি, বাড়ি এই এলাকায় থাকতে পারবে না। আর তোরা কালকে সকালে কেউ ওঠার আগে সকালবেলা উঠে চলে যাবি, এদের সাইডে চলে যাবি, আর কারোরে কিছু বলবি না, তাইলে তোগো জান শেষ হয়ে যাবে, জান কোনো মতেই তোরা রাখতে পারবি না, পরবর্তীতেও তোরা জান রাখতে পারবি না কারো কাছে বললে।
কারো কাছে বললে। এই কথা আমাদের বলছে রিয়াজ রিয়াজ মোল্লা।
এই কথা আমাদের বলছে রিয়াজ রিয়াজ মোল্লা।